Good morning. Morning everyone. আজকে চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। ইউকেতে এখন বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে, সকাল সকাল আজকে বৃষ্টিও হচ্ছে। আমি একটু গরম জল খাচ্ছি, অর্পণও উঠে পড়েছে। ওর এখানে সকালে অফিসটা অনেক তাড়াতাড়ি স্টার্ট হয়, সকাল আটটার সময় ওর অফিস স্টার্ট হয়ে যায়। তো ও অফিসের জন্য তাড়াতাড়ি উঠে পড়ে, আমিও উঠে পড়েছি যাতে একটু কাজটা এগিয়ে রাখতে পারি। মেয়ে উঠে পড়বে একটু পরে, মেয়ে এখনও শুয়ে আছে। ঠান্ডা বলে এখানে একটু একটুখানি ও ঘুমায়, তা না হলে ও উঠেই পড়ে রোজ তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে আমি শুরু করছি আমার ব্লগটা। সারাদিন আমার ব্লগে থাকো, দেখাচ্ছি কী কী করছি। ফার্স্টে আজকে সকাল সকাল একটু স্কিন কেয়ার করেছি, because এখানে আসার পর থেকে একদমই নিজের স্কিনের যত্ন নেওয়া হচ্ছিল না। তো আমি কি কি স্কিন কেয়ার করেছি দেখাচ্ছি তোমাদেরকে। জাস্ট একটা আমি ক্রিম ইউজ করেছি অ্যান্ড একটা লিপ বাম। এখন একটু ঠান্ডা পড়ে গেছে, সো একটু কেয়ার করা দরকার। আর এসে থেকে এতটা ট্রানজিশন চলছিল আমাদের লাইফে, ওখানে সমস্ত কিছু ইন্ডিয়ায় আমাদের প্যাকিং করে সেট আপ করে রেখে আসা, আবার এখানে এসে নতুন বাড়ি নিয়ে নতুনভাবে সব কিছু সেট করা, তো নিজের জন্য একদমই টাইম পাচ্ছিলাম না নিজের যত্ন করার। তো এখন থেকে ভেবেছি আস্তে আস্তে নিজের স্কিন কেয়ারটা আবার স্টার্ট করবো, তা না হলে শীতকালে স্কিন আরও বেশি খারাপ হয়ে যায়। তো এখন থেকে যদি স্কিন কেয়ারটা আস্তে আস্তে না করি তো খুব অবস্থা খারাপ হবে। তো নিজের ইন্টারনালি এবং আউটার স্কিন দুটোরই একটু ট্রিটমেন্ট করতে হবে। এবং এখানে তো ওরকম না কি পার্লারে চলে গেলাম যখন তখন, প্রচুর এক্সপেন্সিভ সব কিছুই। তো নিজের যত্নটা নিজেকে ঘরেই রাখতে হবে। সকাল সকাল এক গ্লাস গরম জল খেলাম এবং উঠেই মুখটা একটু ক্লিন করে ময়েশ্চার করে নিয়েছি, তাই মুখটা একটু গ্লো করছে আজকে। অন্যান্য দিন তোমরা দেখেছো ভিডিওতে আমার মুখটা ভীষণ ডাল হয়ে থাকে, কারণ আমি কিছু যত্ন করি না এবং করার সময়ও পাইনি। আপাতত এখন আস্তে আস্তে স্টার্ট করেছি নিজের লাইফটাকে আবার রুটিনে ফিরিয়ে আনার। তো কীভাবে সব কিছু করছি সেসবই তোমাদেরকে দেখাবো আজকে। সো আমি আমার স্কিন কেয়ারের জন্য সকাল সকাল ইউজ করেছি হচ্ছে এই লোটাস প্রফেশনালের এই ক্রিমটা, আর লিপের জন্য আমি ইউজ করেছি এই বিটরুট মাদার স্প্ল্যাশের লিপ বামটা।
এখানে রাত্রিবেলায় সমস্ত বাসন ধুয়ে রেখে রেখে দেওয়া হয়। সকালে উঠে ফার্স্ট কাজ হচ্ছে সেগুলোকে আবার নিজের জায়গায় ঠিকঠাক করে রাখা। তো এতক্ষণে বাসন সব শুকিয়েও গেছে, তারপর আমি এবার ওগুলোকে নিজের জায়গায় তুলে রাখবো। রান্না শুরু করার আগে রান্নাঘরটা ক্লিন করাটাই সব থেকে বড় কাজ। মেয়ে ঘুমাতে ঘুমাতে আমি সেগুলোই আগে করে নিই, কারণ ও উঠে পড়লে ওকে সামলাতে সামলাতে আর কিছুই করা যায় না সেভাবে। আজকে আমি ভেবেছি তোমাদেরকে আমার রান্নাঘরের ছোট্ট একটা ট্যুরও দিয়ে দেবো, যে এখানে এসে রান্নাঘর কিভাবে সেট আপ করেছি আমি, আপাতত কি কি জিনিস কিনেছি এবং কিভাবে সেট আপ করেছি, সেটারও একটা ছোট্ট ট্যুর তোমাদেরকে আজকে দেব। আজকে সকাল সকাল আবার Avocado cheese sandwich খাওয়া হবে, বানিয়ে ফেলি। মেয়ে এখন ঘুমাচ্ছে। মেয়েকে আমি স্মুদি খাওয়াবো, অ্যাভোকাডো দিয়ে, ব্যানানা দিয়ে আর দুধ দিয়ে স্মুদি। মেয়ে স্যান্ডউইচটা খুব একটা ভালো খাচ্ছে না, মানে ও ওই চুষে চুষে অ্যাভোকাডোটা খায় আর স্যান্ডউইচটা ফেলে দেয়, সেই জন্য ওকে স্মুদি বানিয়ে দিলে ওটা তাড়াতাড়ি খেয়ে নেয়। ওকে স্মুদি খাওয়াবো আর আমরা স্যান্ডউইচ খাবো। এই অ্যাভোকাডো স্যান্ডউইচের রেসিপিটা আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা দেখে নিও ভিডিওটা এবং বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগছে। খেতে খুব ভালো লাগে অ্যাভোকাডো স্যান্ডউইচ এবং শরীরের জন্য খুব ভালো অ্যাভোকাডো। অ্যাভোকাডো স্মুদি খাওয়াও খুব ভালো, অ্যাভোকাডো উপকারিতা অনেক বেশি। সো অ্যাভোকাডো দিয়ে যে কোনো জিনিসই তোমরা খেতে পারো। আমরা স্মুদিও খাই আর স্যান্ডউইচটাও খাই। স্যান্ডউইচটা অর্পণ খুবই ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, তাই আমার আর অর্পণের জন্য স্যান্ডউইচটাই বানাবো।
কিছুটা অ্যাভোকাডো মেয়ের জন্য তুলে রাখছি, মেয়ে পরে স্মুদিতে খাবে, বাকিটা আমাদের জন্য করছি। বাই the way, এই দেখো আমি এরকম একটা ছোট্ট বাস্কেট কিনেছি, কয়েকটা কিনেছি ছোট ছোট বাস্কেট, যার মধ্যে আমি ছোট ছোট সব মশলাগুলোকে অ্যাসেম্বল করে রেখেছি যাতে আমার রান্না করার সময় নিতে সুবিধে হয়। সো এর মধ্যে থেকে সমস্ত মশলা টুকটুক করে পেয়ে যাই আমি। তো অ্যাভোকাডোর মধ্যে আমি দেবো হচ্ছে গার্লিক পাউডার। এখানে গার্লিক পাউডারের টেস্ট এত ভালো যে গার্লিক আর ক্রাশ করে বা কুচি করে কিছুতে ইউজ করতে হয় না। হিমালয়ান সল্ট দেব, আর একটু ব্ল্যাক পেপার দেব, ব্যাস এই দিয়ে জাস্ট ম্যাশ করে নিলেই হয়ে যাবে। দুটো স্যান্ডউইচ রেডি, টোস্টারে দেব। দু তিন মিনিটের মধ্যে স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। মেয়েও আমার উঠে পড়েছে, আসবে এখনই, তো ওর জন্য চটপট স্মুদিটাও বানিয়ে ফেলছি। যতক্ষণে স্যান্ডউইচ হচ্ছে ততক্ষণে আমার ওর জন্য স্মুদিটা বানিয়ে ফেলি। এই অ্যাভোকাডোটা দিয়ে ওর স্মুদিটা বানাবো। কলা দেবো, অ্যাভোকাডো দেবো, ড্রাই ফ্রুটস আর একটু ওটস দিয়ে দুধ দিয়ে করে দেবো, ওটাই ও খাবে। দেখো স্যান্ডউইচ কি ফাস্ট রেডি হয়ে গেছে একদম। গুড মর্নিং গাই, ওরে বাবা সকাল সকাল গাই। গুড মর্নিং মামা, কোথায় মুখটা দেখি তো টুকি। ওরে বাবা রে, সকাল সকাল বউ বউকে এত আদর হচ্ছে। ও বাবা, ও বাবা গো, খাবার?
কাকা
হ্যাঁ খাবো তো।
দুটা মুন
হুম, মুন মুন কই? সকাল সকাল সান উঠেছে, সান। রাত্রিবেলা মুন ছিল।
ডান।
হুম, সান। এখানে এখন ভালো স্ট্রবেরি পাওয়া যাচ্ছে। সো আজকে স্যান্ডউইচ আর ব্রেকফাস্টে হচ্ছে আমাদের স্ট্রবেরি। দুধটা বেশি দিলে স্মুদিটা এত পাতলা হয়ে যায় যে আমার মেয়েকে খাওয়ানো মুশকিল হয়, তো দুধটা অল্পই দিচ্ছি।
এই হলো আহানার ব্রেকফাস্ট রেডি, আহানাও রেডি। হ্যাঁ, মুখে দেয় না। বউ বউ খাবে না মা, ব্লুবেরি বউ বউ খায় না, তুমি খাও। হ্যাঁ খাও খাও খাও। আজকে ঢ্যাঁড়স রান্না হবে, ভিন্ডি ভাজি, ডাল আর ভাত, সাথে একটা ননভেজ। হয়তো অনেকেই ভাবো যে এখানে এসে আমি খালি ঘরের কাজই করি, বাইরের কোনো কাজ কি এখন করছি না। বাট আমি আমার এডিটিং টাইমটা এতই কম পাই যে সেই সময় কোনো রকম ভিডিও আর বানাতে পারি না, কারণ মেয়ে যখন ঘুমায় তখনই অনলি আমি ভিডিওটা করতে পারি বা এডিট করতে পারি। সো সেই জন্য ওইগুলো আর ভিডিও করা হয় না। বাট হ্যাঁ, আমার ইন্ডিয়ায় যে সমস্ত কাজ নেওয়া রয়েছে এবং তার যেসব ডেলিভারেবলস সেগুলো এখানে বসে আমাকে কমপ্লিট করতে হচ্ছে, তো সেগুলো অনলি মেয়ে ঘুমালেই আমি করি। অর্পণ সকাল সকাল কাজের মাঝে কফি চাইলো, তাই ওকে একটু কফি করে দিলাম। আর মেয়ে তো সেই সুযোগে বাবার রুমে চলে এসেছে এবং এত কিছু দেখেছে, এই রুমে এত কম্পিউটার দেখে ও খুব এক্সাইটেড হয়ে যায়, সব নিচ্ছে হাতে করে দেখছে, বাবার চেয়ারে উঠে পড়েছে বাবার কাছে আদর খাওয়ার জন্য। না আমাকে আবার ওকে নিয়ে যেতে হলো ম্যানেজ করে। খেলা চলছে, এক্সারসাইজ চলছে, করো করো করো। ওর বাবার যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, তাই ওকে আমাকে অনেকটা টাইম দিয়ে বিজি রাখতে হয়, না হলেই বাবার কাছে চলে যায় এবং বারবার বাবাকে গিয়ে ডিস্টার্ব করে। কাল রাতে শপিং করে পুরো বাড়ি অবধি হেঁটে হেঁটে এসছে, অতটা রাস্তা গাড়িতে চাপ। এরকম করে নাচতে নাচতে গেছে গাড়ি। ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর। এটা দেখো খাওয়ার জায়গা হয়েছে সুন্দর আহানার, এখানে খাচ্ছে আর নাচ নাচি করছে, নাচু নাচু করছে, নাচু নাচু। ডাল চাওয়াল, লেবু আর হচ্ছে ভিন্ডি ভাজি, পাঁপড়, আর এই হলো সবজি ডাল ভাত। আজকে লটস অফ সবজি, লটস অফ ডাল। এ নাও তোমার এক বাটি দই। এখানে একটু দুধ চা খেতে বিকেলে বেশ ভালো লাগে। এখানে দুধ চা, গাঠিয়া আর বিস্কুট নিয়ে আমি এখন এনজয় করছি।
প্রাণ চেষ্টা করছে কি নেওয়ার। গাটিয়া গাটিয়া খাবে, একটু গাটিয়া দাও, গাটিয়া খাবে ওকে। এটা ওর খুব ফেভারিট জায়গা, এখান থেকে রোজ রাস্তা দেখে, পাখি দেখে, স্কুইরাল দেখে, গাড়ি দেখে, নানান রকমের লোকজনকে দেখেও। এটা ওর খুব ফেভারিট একটা জায়গা। বাবা হাঁটছে আর মেয়ে এখান থেকে দেখে দেখে বাই বাই করছে বাবাকে। এটা হচ্ছে বেবি জোন, এখানে মেয়ে আছে, ওর বাবা পার্কের বাইরে দিয়ে রাউন্ড দিয়ে দিয়ে হাঁটছে, ওই দূরে হেঁটে চলে গেছে। দেখো কি সুন্দর কিউট কিউট লিটল হাউস টাইপের করা আছে, এখানে ঢুকে খেলতে পারছে। মামা,
বাচ্চারা কিরম অদ্ভুত হয় দেখো, কত সহজেই সবার সাথে মিশে যায়, কত তাড়াতাড়ি নিজেরা বন্ধু বানিয়ে নেয়। আমার মেয়েও অদ্ভুতভাবে কয়েকদিন পার্কে আসা শুরু করেছে এবং এখানে এসে ওর অনেক নতুন নতুন বন্ধু হয়ে গেছে, তাদের সঙ্গে খেলছে। আগে যখন ওকে নিয়ে আমি প্রথম এখানে এলাম তখন আমার খুব ভয় লাগতো যে এখানে এসে ও কি নতুন লোকেদের সাথে মিশতে পারবে, বন্ধু করতে পারবে, বা ও বাড়ির লোকেদেরকে এত মিস করছিল, এত কান্নাকাটি করতো। তো আমি ভাবতাম ও হয়তো কারোর সাথে মিশতে পারবে না, খেলতে পারবে না, বা কী ফিল করবে, আমি এটা নিয়ে খুব চিন্তা করতাম। বাট এখন আমি খুব হ্যাপি যে ও সময়ের সাথে সাথে সবার সাথে খুব সুন্দর করে মিশে গেছে এবং ভালো বন্ধু বানিয়ে নিচ্ছে। এখানে রোজ আসছে, নতুন নতুন লোকেদেরকে দেখে, কিন্তু তাদের সঙ্গে বেশ বন্ধুত্ব করে নিয়ে খেলতে শিখে গেছে। বাচ্চারা যেরম পরিবেশে পড়ে সেরমভাবেই মনে হয় বড় হয়। বলে না, ওরা ঠিক জলের মতো, যে পাত্রে রাখবো সেই পাত্রের রূপ নিয়ে নেবে। তো এটা দেখে আমার আজকে খুব ভালো লাগে যে ও এখানে এসে এইখানকার লোকেদের সাথে মিশে, ল্যাঙ্গুয়েজ আলাদা, ব্যবহার আলাদা, সব কিছুই আলাদা অনেকটা, তবুও ওরা তো বাচ্চা, বাচ্চারা বাচ্চাদের ল্যাঙ্গুয়েজ ঠিকই বুঝে যায় এবং তারপরে ওরা মিশে বন্ধুও করে নেয় নিজেদেরকে এবং খুব তাড়াতাড়ি শিখেও যায় সব কিছু। তো অনেক কিছুই শিখে যাচ্ছে আমার মেয়ে এবং অনেকটা আনন্দ করছে, এটা দেখে আমি তো খুব খুশি।
<laughs> এনা শুয়ে শুয়ে গোল গোল ঘুরছে না, একসাথে হাঁটা চলছে এবার। সো আজকে এখন এখানে এক রাউন্ড দেবো। মেয়েও মেয়ে অ্যাকচুয়ালি একটুখানি পার্ক থেকে বেরিয়েছে বলে কাঁদছে। তো যাই হোক, এখন আমাদের সাথে হাঁটছে, ও আজকাল খুব হাঁটছে আমাদের সাথে। তো আস্তে আস্তে আমরা একটু একটা পাক দিচ্ছি, অর্পণের লাস্ট পাক, আর আমরা একটা পাক দিয়ে তারপর বাড়ি যাব। কে হচ্ছে পাস্তা, পাস্তা সস তৈরি করব। আমাদের ডিনার পাস্তা আর স্যামন মাছ রেডি। সো ওয়াশিং মেশিনের কাপড় কাচা চলতে চলতে আমি ভাবলাম আমার রান্নাঘরের একটা ঝলক তোমাদের রাত্রিবেলা দিয়ে দিই। সবাই ঘুমিয়ে পড়েছে, মেয়ে এখন। সো আমি আমার রান্নাঘরের একটা ট্যুর তোমাদের সাথে দেবো বলেছিলাম আজকে। বাঙালির রান্নাঘর কীরকম হয়, এখানে এসেও সেরকমই হয়ে গেছে আস্তে আস্তে সবই। সো এটা হলো আমার পুরো রান্নাঘর। এখানে আছে, এটা হচ্ছে গ্যাস কাম ওভেন, মানে উপরে গ্যাসের চারটে হব রয়েছে, আর নিচে দেখো এখানে ওভেন রয়েছে, এখানে বেকিং করা যায়। এখানে সব বাড়িতেই মোটামুটি এই অপশানগুলো থাকে। আমার বাড়িওয়ালা যে, সে একদম শেফ এবং তার এটা অনেক দিনের আগেকার বাড়ি, তো এটা একটু পুরনো মডেল বাট অনেকটা ভালো। এখনকার দিনে ইন্ডাকশান বেসও পাওয়া যায়, বাট এটা একটু পুরনো ধরনের গ্যাস হব। সো আমি আস্তে আস্তে দেখাচ্ছি আর কি কি রয়েছে। এটা হচ্ছে একটা ডিশ ওয়াশার, আমাদের ডিশ ওয়াশারও দিয়েছে বাড়ির সাথে। আর এখানে রয়েছে আমার ফ্রিজ। ফ্রিজটা ডাবল ফ্রিজ রয়েছে, উপরে ফ্রিজ নর্মাল আর নিচে হচ্ছে রেফ্রিজারেটর। এখানে সব বাড়িতে এরকমই হয়, নিচে তোমার অনেকটা স্পেস থাকে যেখানে তুমি তোমার সমস্ত ফ্রোজেন জিনিসগুলো রাখতে পারো, আর ওপরে হচ্ছে নর্মাল জিনিস রাখতে পারো। আর এখানে অ্যাডিশনাল একটা ছোট্ট মন্দিরও দেওয়া রয়েছে, যদিও আমরা সেটা এখনও ইউজ করি না, বাট আমাদের বাড়িওয়ালা এখানেই মন্দিরটা করেছিল, কারণ রান্নাঘরে ধূপ বা এই ধরনের জিনিস জানাল জ্বালালে এখানে তোমার ফায়ার অ্যালার্ম বাজবে না, বাট ঘরের মধ্যে কোথাও বাজালে, মানে ঘরের মধ্যে কোথাও ধূপ জ্বালালে ফায়ার অ্যালার্ম বাজতে পারে, সেজন্য রান্নাঘরেই রেখেছিল, বাট আমরা এখনও ইউজ করিনি। সো চলো একটা একটা করে সেলফ তোমাদেরকে দেখাই। ফার্স্টেই দেখাই এই সেলফটা। এখানে আমি আমার এমনি মান্থলি যে সমস্ত গ্রসারি জিনিস সেগুলো রাখি, ডাল রাখি এখানে কোটোতে,
এই দিকটাতে করে আমি তেল রাখি এবং আমার পাস্তা এই সমস্ত বানানোর যেসব জিনিস, তারপর ব্রেডের যে সমস্ত স্প্রেড সেগুলো রাখি। ওপরে আমার এক্সেস জিনিসগুলোকে আমি রাখার জন্য একটা এরকম ব্যাগ কিনেছি, যার মধ্যে আমি আমার মাসকাবারি বাজারটা রেখেছি, যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলো। আর ওই পাশেও আমার ওটসের কোটোগুলো রয়েছে, কারণ এত ওটস মানে এখানে অফারে ভালো পাওয়া যায়, তাই দুটো করে কিনে নিতে হয়। তো যখন যখন শেষ হয়ে যায় বের করে ঢেলে নিই। আর এইটা হলো আমি নতুন একটা কিনেছি সিলিকন হাতার সেট, এটা খুব সুন্দর। এটা আমি পেয়ে গেছি দু পাউন্ডে টেমু থেকে, তো অনেক ভালো। আর এদিকের ওপরে রয়েছে আমার, এটা হচ্ছে মশলার বাস্কেট, এর মধ্যে সমস্ত মশলাগুলোকে এভাবে অর্গানাইজ করে রেখেছি। আর এগুলো হচ্ছে গোটা মশলা, যেমন জিরে, পাঁচফোড়ন, পোস্ত, এই ধরনের যে সমস্ত মশলা সেগুলোর কোটো রয়েছে। আর এদিকে রয়েছে সমস্ত গুঁড়ো মশলার কোটো। আর এইদিকে আমার টুকটাক ওই পাঁপড়, তারপরে এটা হচ্ছে ইন্ডিয়ান মশলার কোটো, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, এর মধ্যে ঢেলেও ইউজ করি আমি। তেল, রান্নার যে আমাদের এখানে সর্ষের তেল এবং সাদা তেল দুটোই রয়েছে। আমার এটার এখনও কন্টেনারটা কেনা হয়নি, অর্ডার দিয়েছি, এখনও আসেনি। এগুলো রয়েছে এখানটাতে। একটা বাঙালির কিচেনে যা যা থাকা দরকার সবই মোটামুটি এখন রয়েছে। এইগুলো হচ্ছে ড্রয়ার, এগুলোর মধ্যে ফার্স্ট ড্রয়ারটাতে আমি সব ভুলভাল জিনিস রেখেছি, মানে এখানে কিচেন ফয়েল লাগে, বাটার পেপার লাগে, এই সমস্ত জিনিস রেখেছি। আর সেকেন্ড ড্রয়ারটাতে আমি রেখেছি চামচ, কাঁটা চামচ, এগুলো সব অর্গানাইজ করে রেখেছি, ছুরি, এদিকে আমার কিছু এক্সট্রা হাতা খুন্তি এগুলো রেখেছি। আর থার্ডের বড় ড্রয়ারটার মধ্যে আমি রেখেছি সমস্ত বড় বাসনপত্র। দেখো আস্তে আস্তে সব বাসন বাড়তে শুরু করেছে। বাঙালিরা যেখানেই যায়, বাঙালিরা যেহেতু প্রচণ্ড ফুডি হয়, তো অনেক বাসন তৈরি হয়েই যায় এবং আমরাও কিনতে কিনতে অনেক বাসন হয়ে গেছে এখানে আমাদের আস্তে আস্তে। তো এই হলো আমার রান্নাঘরের বাসনের জায়গা। এদিকেও কিছু জায়গা রয়েছে, এখানেও আমরা মাসকাবারি বাজার এনে ঢুকিয়ে রাখি। এবার চলে আসি এদিকটায়। এখানে রয়েছে আমাদের একটা মাইক্রোওভেনও দিয়েছে বাড়ির সাথে, সেটাও রয়েছে। আমি ওপরে এখানে ফল রাখার এরকম একটা বাস্কেট কিনেছি, এর মধ্যে ফল রাখি। এবং এখানে আঙুর এত সস্তা যে এখানে এক পাউন্ডে এতগুলো আঙুর পেয়েছি আমি, সেই জন্য আঙুরটাকে আলাদা করে রাখতে হয়েছে আমাকে। আর এখানে রয়েছে আমার মিক্সার গ্রাইন্ডার, এটা মিক্সার গ্রাইন্ডার রয়েছে আমার, এবং তার পাশেরটাই রয়েছে আমার টোস্টার। এখানে মেনলি হচ্ছে সকালের ব্রেকফাস্ট কাউন্টার হিসেবে আমি এই জায়গাটাকে ইউজ করি। এখানে চা, ব্রেকফাস্টের সমস্ত জিনিসপত্র রেখেছি, ড্রাই ফ্রুটস, ওটস, কফি, চা, চিনি, এগুলো সব এখানে আমি আলাদা করে রেখেছি, যে সকালবেলা এদিকে ব্রেকফাস্ট করতে সুবিধে হয়।
আর এই ওপরের যে টপটা, এখানে রাখি আমি হচ্ছে আমার সমস্ত কাচের বাসন। এখানে থাকে আমার কাপ, প্লেট, ওপরে বড় কাচের বাউলসগুলো থাকে, তার ওপরেও আমি জিনিস রাখি। ওখানে হামাল দিস্তা এই ধরনের জিনিসগুলো আমি রাখি। সো এগুলো হচ্ছে আমার কিচেন সেট আপ আপাতত। এক মাস হয়েছে সবে আমরা ইউকেতে এসেছি এবং এই বাড়িটাতে আসা এখনও এক মাস হয়নি, তার মধ্যেই যতটুকু সেট আপ আমি করেছি সেটাই তোমাদের সাথে ভিডিও করে দেখালাম। নাইটের এই লাইটটাতে কিচেনটা আমার এত সুন্দর লাগে দেখতে। সো আর এই জায়গাটাতে আমি রেখেছি হচ্ছে একটা কেটলি, এটাতে গরম জল করে খাই আমরা, এখানে ঠান্ডায় গরম জল খেতেই ভালো লাগে। আর পাশে গ্লাস আর জলের বোতলও রেখেছি। আর উপরে এটা কিচেন টাওয়াল, এখানে কিচেন টাওয়ালের খুব দরকার। আর এই জায়গাটা হচ্ছে স্পেশালি আমার মেয়ের জন্য। যারা তোমরা আমার ভিডিও দেখো জানো যে আমার মেয়ে রোজ এখানে বসে থাকে আমার সাথে, জানলায় বসে বসে গল্প করে, খেলে। সো ওর জন্য কিছু কিছু খেলনা আমি এখানে রেখেছি, ওর জলের বোতল, ওরই খেলনা এবং দেওয়ালে কিছু স্টিক করেও খেলনা রেখেছি, যাতে ও একটু টাইম পাস করতে পারে। যখন আমি রান্না করি তখন ওকে এখানেই বসিয়ে রাখি। এই জায়গাটা অনেকটাই বড় এবং স্পেসিয়াস, এখানে ও মাঝে মাঝে খাবারও খায়, আমার সাথে বসে খেলাও করে। আমরা রান্না করতে করতে অনেকটা টাইম এখানে কাটাই। রান্নাঘরটা বাঙালির একটা বড় টাইম টেকিং জায়গা, তো একটু স্পেসিয়াস হলে ভালো হয়, তাই আমি একটু বড় দেখি রান্নাঘর দেখে এই বাড়িটা পছন্দ করেছিলাম। তো আমার তো খুব পছন্দ হয়েছিল এবং আমাদের খুব সুবিধেও হয় এখানে মেয়েকে নিয়ে ম্যানেজ করে থাকতে, কারণ ওর বাবা যখন কাজ করে তখন পুরো দিনটাই ও আমার সাথে কাটায়। তো আমি ওকে কিভাবে রাখবো সেজন্য আমার খুব দরকার পড়ে ওকে এভাবে নিজের সাথে এখানে রাখাটা। আর রাত্রিবেলায় দেখো আমার রান্নাঘরটা এত সুন্দর লাগে, রাত্রিবেলাতেও আমার ভীষণ পছন্দ হয় এই রান্নাঘরটায় আসতে। আজকে বৃষ্টি হচ্ছে দেখো, বাইরেটাও সুন্দর লাগছে, কাচের মধ্যে দিয়ে জল পড়েছে, ভালো লাগছে দেখতে। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও আমাকে অবশ্যই। অ্যান্ড ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching, bye bye.